জুলাই আগস্টের আন্দোলনেও কথায় কথায় জামাত শিবির ট্যাগ দেওয়া আমাদের মা বোনেরা যখন নেমেছে ছাত্রীরা যখন নেমেছে তখন তাদেরকে টার্গেট করলে বলা হয়েছে যে এরা পাকিস্তানি এরা শিবির এরা জামাত তখন আমাদের মায়েরা আমাদের বোনেরা কিন্তু গাড়ির সামনে পুলিশের সামনে দাঁড়িয়ে বলেছে যে অন্যায় প্রতিবাদ কারো যদি জামাত শিবির হয় তাহলে আমরা সবাই জামাত শিবির সুতরাং এটা এই ট্যাগ যদি এখনও কেউ দেয় তাই ওই অনেককে আমি বলবো যে এরা ফেসিবাদের দোষর হিসাবে এরা কথা বলে সুতরাং এটা যথার্থ নয় আমরা দেখলাম যে এই ঘটনাকে কেন্দ্র করে এই বাংলায় চাঁদাবাজের ঠাই এই ধরনের মিছিল আপনারা দিলেন এবং পরে আমরা দেখলাম যেটা আসলে চাঁদা নেয়াকে কেন্দ্র করে ঠিক কেন আরেকটি বিষয় হচ্ছে যে ঠিক একই সময় বাংলাদেশের বেশ কয়েকটি জায়গায় মর্মান্তিক ঘটনা ঘটেছে মানুষকে আপনি জানেন যে চাঁদপুরে একজন ইমামকে হত্যা করা হয়েছে তিনি নিহত হয়েছেন এবং এর এছাড়াও আরও কয়েকটি হত্যার ঘটনা ঘটেছে তো এই সমস্ত হত্যার ঘটনা নিয়ে আপনাদের এর আগেও যে হত্যা ঘটনাগুলো ঘটেছিল সেগুলো নিয়ে আপনারা কোনো মিছিল করলেন না বিএনপি এটা ডেফিনেটলি এই এই হত্যাকাণ্ড আমাদের সবার মনে দাগ কেটে গেছে কিন্তু তারপরও এই শুধু এই হত্যাকাণ্ড নিয়ে যে যে মিছিলটা এটা কি আসলে বিএনপি কে একরকম কালার করার জন্য কিনা বা বিএনপি কে আরো কলঙ্কিত করার একটা চেষ্টা কিনা আরো কলঙ্কিত শব্দটা এই জন্যই বলছি কারণ বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজের অভিযোগগুলো আসছেই আমরা মিটফোর্ডের কথা বলেছি আমরা চাঁদপুরের কথা বলেছি খুলনার কথা বলেছি এবং সারা দেশে খুন হত্যা ধর্ষণ সন্ত্রাসী কর্মকাণ্ড চাঁদাবাজের বিরুদ্ধে আজকের কর্মসূচি এটা একটা সামগ্রিক কর্মসূচি সেখানে এমফাসিস পেয়েছে খুব স্বাভাবিক এটা আপনি শুরুতে বলেছেন মিডফোর্ডের ঘটনাটা কিন্তু দু হাজার ছয় সালে আঠাশে অক্টোবরে যেটা হয়েছে লগী বৈঠা দিয়ে পিটানোর পর তার লাশের উপরে নৃত্য করা এটা তার চেয়েও জঘন্যতম জঘন্যতম এই অর্থে যে সেখানে লগি বৈঠা বা লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে আর এখানে একটা মৃত নিশ্চিত হওয়ার পরও তাকে পাথর দিয়ে তার মাথা তার মুখ থেতলে দেওয়াটা এটা আমার মতে আপনি যেটা বলেছেন যে পুরো ভিডিওটা কেউই একবার দেখার সুযোগ পাচ্ছে পেয়েছে কিনা আমি জানি না পাওয়ার কথা না এবং একটা মানে মানে অসুস্থ জাতি তৈরি হয়ে গেছে আসলে এটার মধ্য দিয়ে সুতরাং সে বিষয়টা আলোচনা গুরুত্ব পাবে এটা স্বাভাবিক দ্বিতীয় হচ্ছে যে আমরা কোন একটা দলকে কলঙ্কিত করা রাজনীতিবিদ হিসাবে আমি তো বলব না আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে বলবো যে এটা আমাদের কারো দায়িত্ব নয় কারণ এটা যদি করতে যাই তাহলে তো আমিও রাজনৈতিক দলের কর্মী রাজনীতিবিদ হিসাবে আমাদের প্রত্যেকেরই দায়বদ্ধতা আছে আমরা আজকে পুরো আলোচনা আপনি যদি খেয়াল করেন দেখবেন যে আমরা কোনো একটা রাজনৈতিক দলকে আমরা সেখানে উল্লেখ করিনি পুরো আলোচনা যদি আপনি চেক করেন যে সেখানে আমরা বিএনপির নাম উচ্চারণ করা এটা আমরা করি নেই করি নেই আমি বারবার বলি যে আব্দুল সালাম ভাই এখানে আছেন আমরা একসাথে জেল খেটেছি এক মঞ্চে বক্তব্য দিয়েছি আন্দোলন লড়াই সংগ্রাম করেছি একই মামলায় আমরা অসংখ্য মামলায় শতধিকের মামলায় একই মামলায় আমরা আসামি দিনের পর দিন আমরা কোর্টের বারান্দায় দাঁড়িয়েছি একসাথে বসেছি চা খেয়েছি সুতরাং স্বাভাবিকভাবেই আমার ব্যাপারে কথা বলতে হলে সালাম ভাইকে বোধ নিশ্চয়ই অন্তত পাঁচবার চিন্তা করতে হবে না একশোবার চিন্তা করতে হবে আবার আব্দুল সালাম ভাইদের দল নিয়ে কথা বলতে হলে আমাদের কিন্তু চিন্তা করতে হবে কিন্তু এটা ঠিক যে আব্দুল সালাম ভাই যদি আবার দলের ঊর্ধ্বে ওঠে আমাদের যে একটা স্লোগান আছে ভাইদের স্লোগান আছে ব্যক্তির চেয়ে দল দলের যে দেশ দেশের বৃহৎ স্বার্থের কথা যখন আপনি ভাববেন তখন কিন্তু আব্দুল সালাম ভাইকে আমার যদি অপরাধটা ন্যাশনের সাথে রিলেট করে নেশনকে ক্ষতিগ্রস্ত করে তাহলে আমরাই বলি যে আমাদেরকে কথা বলতে হবে আমাদেরকে ঠিক রাখার জন্য আওয়ামী লীগ ফেসিস্ট হয়ে উঠছিল কেন ফেসিস্ট হয়ে উঠছিল এই জন্য তার বিরুদ্ধে কথা বলা বন্ধ করে দেওয়া হয়েছিল তো আমি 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 বলছি আমি বলছি যে আমি কি চাই যে আমার ব্যাপারে কথা বলা সবাই বন্ধ করে দিক তাহলে তো আমি আরেকটা একটা ফেসিস্ট হয়ে গেলাম আমি একটা হয়ে গেলাম সালাম ভাই যদি এটা বলে আমি মনে করি যে এটা একটা গণতান্ত্রিক দলের জন্য এটা কোনো ভালো বক্তব্য একটি বিষয় একটু আমি উল্লেখ করতে চাই সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে এখানে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে ছাত্ররা এসে স্লোগান দিচ্ছে এবং সোশ্যাল মিডিয়া এরকম অনেকেই বলছে যে ছাত্র শিবিরের যে স্লোগানগুলো সেই সেখান থেকে একদম টপ লিডার্সদের নিয়ে গালিগালাজ করে স্লোগান দেওয়া হচ্ছে

আন্দোলনেও কথায় কথায় জামার শিবির ট্যাগ দেওয়া আমাদের মা বোনেরা যখন নেমেছে ছাত্রীরা যখন নেমেছে তখন তাদেরকে টার্গেট করলে বলা হয়েছে যে এরা পাকিস্তানি এরা শিবির এরা জামাত তখন আমাদের মায়েরা আমাদের বোনেরা কিন্তু গাড়ির সামনে পুলিশের সামনে দাঁড়িয়ে বলেছে যে এই অন্যায়ের প্রতিবাদ কারো যদি জামাত শিবির হয় তাহলে আমরা সবাই জামার শিবির সুতরাং এটা এই ট্যাগ যদি এখনও কেউ দেয় তাই ওই অনেককে আমি বলবো যে এরা ফেসিবাদের দোষর হিসাবে এরা কথা বলে সুতরাং এটা যথার্থ নয় আর যারা কালকে নেমেছে নেমেছে তো এই কারণে যে যেই কারণে আমরা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সামিল হয়েছিলাম সেই একই কারণ তো এখন আমাদের সামনে উপস্থিত সামনে উপস্থিত আছে আমরা কথা আপনি বলতে যে তাহলে এই যে এই যে স্লোগানগুলো আমরা দেখলাম এবং দলকে কেন্দ্র করে যে ধরনের স্লোগান দেখলাম সেটা আপনি এন্ডোর্স করছেন না এবং আপনাদের এটা আমার দলের দায়িত্ব নয় বলছেন কারা কারা এই কাজগুলো করছে বলে আপনি মনে সেটা তো বাংলাদেশের প্রশাসন আছে বাংলাদেশের সরকার আছে তারা দেখবে রাজনীতিবিদ হিসাবে আমি মনে করি যে যারা এটা করেছে তারা তাদের ক্ষোভের জায়গা থেকে করেছে তারা তাদের কষ্টের জায়গা থেকে করেছে কারণ আপনাকে আমাকে এটা মাথায় কনসিডারেশনও নিতে হবে যে এতগুলো জীবনের বিনিময় এবং এখনও আহত পঙ্গুত্ব বরণ করা এই সমস্ত ছেলেরা যখন বিশ্ববিদ্যালয় কলেজে পড়াশোনা করছে কেউ স্কেসে ভর দিয়ে ইউনিভার্সিটিতে যাচ্ছে কেউ একটা চোখ নাই সেই ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারছে না এখনও থাইল্যান্ডে চিকিৎসা চলতেছে

Eu acho que por uma